শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। টিফিন রান্না করব। তো টিফিন রান্না করব কি, পাটিসাপটা। পাটিসাপটা তৈরি করব টিফিন খাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, আমি পাটিসাপটা কী দিয়ে করছি। পাটিসাপটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, ঘি, এলাচ, চিনি আর আমুল দুধ। তো প্রথমে আমি ক্ষীর তৈরি করে নিব আমুল দুধ দিয়ে। আমুল দুধগুলো ক্ষীর তৈরি করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে জল গরম করতে হবে। প্রথমে জল গরম করে দুধগুলো দিয়ে দিবে। আমুল দুধ দিয়ে ক্ষীর তৈরি করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিব।
কি বলেছি আমি?
এবারে কড়াইয়ে জল দিয়ে দিব। জলটা উষ্ণ গরম করে নেব। তো জল গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে আমুল দুধগুলো গুলে নেব। এই আমুল দুধগুলোকে ক্ষীর তৈরি করে নেব। আমুল দুধটা গুলে নিলাম, এবারে কড়াইয়ে ঢেলে নেব। ক্ষীর তৈরি করার জন্য কড়াইয়ে ঢেলে দিলাম। তো এলাচগুলো ছাড়িয়ে নেব বন্ধুরা। এই যে এলাচগুলো নিয়েছি, আর এলাচের বিচিগুলো ছাড়িয়ে নেব। এলাচগুলো নিয়ে নিয়েছি বন্ধুরা, আর এলাচগুলো ছাড়িয়ে নেব। চোকাগুলো নেব না, শুধু বিচিগুলো নেব। চোকাগুলো আলাদা করে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, ছাড়িয়ে নিলাম। আমুল দুধের পাটিসাপটা তৈরি করব, ক্ষীর তৈরি করে।
আমার সোনা দাদা খেতে চেয়েছে পাটিসাপটা, তার জন্য এই মুহূর্তে তো ক্ষীর পাওয়া যাবে না। তো বন্ধুরা, আনসিজনে পাটিসাপটা তৈরি করছি আমার সোনা দাদার জন্য। তো এই যে ফল বিচিগুলো ছাড়িয়ে দিয়েছি, আর এবারে ক্ষীরের মধ্যে এই দেখুন বন্ধুরা ঘন হয়ে গেছে। আর এবারে পরিমাণ মতো চিনি দিয়ে দেব ক্ষীর তৈরি করার জন্য। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। একটু ঘন ঘন হয়ে গেছে। আমুল দুধের ক্ষীর তৈরি করলাম। এলাচগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, একদম দেশি গরুর দুধের ক্ষীরের মতো হয়ে গেছে। তো দেখুন, কেউ বুঝতেই পারবে না যে আমুল দুধের ক্ষীর। এই দেখুন ঘন হয়ে আসলো। আর একটু শুকনো হলে ক্ষীরটাকে নামিয়ে নেব। শুকনো শুকনো হয়ে এবারে ক্ষীরের মধ্যে একটু ঘি দিয়ে দিব বন্ধুরা। এই দেখুন ক্ষীরটা একদম শুকনো শুকনো হয়ে গেল, একদম দেশি গরুর মতো ক্ষীর। আপনারা এভাবে ক্ষীর তৈরি করবেন ক্ষীর না পাওয়া গেলে। তো সবসময় তো ক্ষীর পাওয়া যায় না, সিজনে ক্ষীরটা পাওয়া যায় বেশি। তো আমার সোনা দাদা খাওয়ার আবদার করলো, ক্ষীরটা তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা ক্ষীরটা, এবারে আমি ঢেলে নেব। তো ক্ষীর তৈরি হয়ে গেল বন্ধুরা। এবারে আমি চালের গুঁড়ো নিয়েছি আর একটা বাটি নিয়েছি। তো বাটিতে চালের গুঁড়োটা ঢেলে নেব।
জল দিয়ে দিব। গোলা রুটির মতো করতে হবে। অল্প পরিমাণ চিনি দিব, অল্প পরিমাণ লবণ দিব। এবার একটু লবণ দিয়ে দিব। ব্যাটারটা দিয়ে নেড়ে নেব। একটু জল দিতে হবে। এবারে চালের গুঁড়োটাকে ব্যাটার বানিয়ে নেব ভালো করে, সুন্দর করে। হয়ে গেছে বন্ধুরা। মিক্সড করে নিলাম চালের গুঁড়োটা। চালের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু ময়দা দিয়েছি। আপনারাও এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। আমুল দুধের ক্ষীর তৈরি করলাম, দেখলেন তো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি চাটুটা বসিয়ে নেব। চাটুটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এই যে ঘি নিয়ে নিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। ঘি দিয়ে ভালো করে নেড়ে নেব। খুব গরম হয়ে গেছে। চাটুটা বসিয়ে দিয়েছি। আর এইবারে ব্যাটারটা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এইবারে ক্ষীরগুলোকে দিয়ে দিব লম্বা করে।
এবারে তুলে নেব। ক্ষীর দিয়ে দিলাম বন্ধুরা। আর এবারে হয়ে গেছে, এবারে উল্টিয়ে দিব। দেখুন কি সুন্দর পাটিসাপটা হয়ে গেছে, পাটিসাপটাটা তৈরি হয়ে গেল। এইভাবে আবারও ক্ষীরগুলো দিয়ে দিব বন্ধুরা। ক্ষীরগুলো মাঝখানে দিয়ে দিলাম, হয়নি আর একটু থাকবে।
আমরা
এইভাবে উল্টিয়ে দিব বন্ধুরা। এইভাবে সবগুলো ভেজে নেব বন্ধুরা। পাটিসাপটা। তো বন্ধুরা আমার পাটিসাপটা তৈরি হয়ে গেল। আমুল দুধের ক্ষীর তৈরি করে আমি পাটিসাপটা তৈরি করলাম। তো এবারে আমার সোনা দাদাকে ডেকে দিয়ে দিব। সোনা দাদা, পাটিসাপটা খাওয়ার জন্য আমার সোনা দাদা দাঁড়িয়ে আছে। আর এই যে আমি এক প্রথমে ওর জন্যই করা, তো আজকে ধোসা না সোনা, এটা পাটিসাপটা আমুল দুধের ক্ষীর তৈরি করে করলাম।
ধোসা ধোসা
যাও টেবিলে খাও।
না,
এবারে আমার কর্তা বাবুকে আর আমার শ্রী পোকে দেব।
এটা দারুণ হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে? আর এই যে আমার কর্তা বাবুকে দিলাম, এই যে দেখুন বন্ধুরা,
এটা কি এটা কি এটা কি কি তৈরি করেছো এগুলো?
আমুল দুধের ক্ষীর তৈরি করে পাটিসাপটা।
বাহ, এটা খুবই সুন্দর হবে।
আমার সোনা দাদার আবদার,
খুবই সুন্দর হয়েছে। আমুল দুধের ক্ষীরটা খুব সুন্দর হয়েছে,
বাহ, তাই
খুবই সেই মজা। খাও, খেয়ে একবার খেলে বারবার খেতে।
তাই।
খেতে ইচ্ছা করবে না সোনা? দেখুন আমার সোনা দাদা কত খুশি করে দিয়েছি বলে, খুব খুশি বন্ধুরা। যদি ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। তো এই বলে আমি।
কেউই করবে না, শুধু আমি করবো।